আমাদের অবশ্যই উচিত অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কোন শুরুতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কীভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ফিলের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দিই যেভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে নিতে হবে কি না নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামায় এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আর এটা আর একটা আফসোসের কথা ভাই এই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেব ইলম নন আমরা ইলম বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম বা নামাজের আজান দেয়া হলো একামত এবং ইমামতি হবে তো একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিব তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার কেরাতে ভুল হতে পারে কেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে হয়তোবা ইল্লাম এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই ওয়াক্তের নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং সে এই হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি না যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতেও গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাব না কেন যাবো না এখানে আরও যোগ্য মানুষ আছেন তাই তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ছেলে দেই কিন্তু রাষ্ট্র চালানো একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বোঝাচ্ছি ভালো মন্দ জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় এটা তো আমাদের একটা এই জন্য সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি বুঝি নাই নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবোন চল সেইভাবে আমরা ইনশাল্লাহ অর্থনীতিও চালাবো ইনশাআল্লাহ আজোক আর কে রাষ্ট্র চালাবো চান এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাবদেরকে সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেমের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিব চাল আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় করেছেন কি না তো যদি অমুসলিমও হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নাই কিন্তু অমুসলিম হয় যদি আবু জাহেলের মতো হয় সমস্যা আছে তারা বুঝতে পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা সুভায় আর এই মানব সভ্যতার শেষও হবে একজন ইমামুল খলিফার হাতে তিনি কে মাহাদি এবং ইসা আল ইসলাম তাহলে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষও হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খিলাফতের হাতে তাই না আপনারা তো জানেনি এটা তো আমি নতুন করে আর বলার দরকার নাই যে শেষ শেজামানা ইসাহাম আসবেন জানেন না এগুলা তিনি চল্লিশ বছর বিশ্ব শাসন করবেন তিনি কি বিশ্ব শাসন করতে গিয়ে জাতিসংঘের কাছে গিয়ে বলবেন আমাকে ফিলিস্তিনের রাষ্ট্র ব্যবস্থার অনুমোদন দেন ছাড়পত্র দেন ওই জাতিসংঘ যদি তাকে বাধা দিতে আসে পুরো জাতিসংঘের সাথে উনি জিহাদ ঘোষণা করবেন তিনি কি কি আইএমএফ এর কাছে গিয়ে বলবেন আমাকে ডলার দেন লোন দেন আপনাদের কি মনে হয় তো এই বিষয়গুলো সামনে আসছে বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফা এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে আবারও ইসলামী খেলাফার দিকে আসবে নবুয়তের আদলে খেলাফা আসবে আবার নবুয়তের আদলে খেলাফা আসবে ইনশাআল্লাহ এখন আমরা জানলাম যে খেলাফা দিয়েই শুরু হয়েছে খেলাফা দিয়েই শেষ হবে তাহলে ভাই আমরা মাঝখানে কি করতেছি আমরা আমরা মাঝখানে আসলে কি করতেছে তাহলে আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলেন কারই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় বুঝতে কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় আর কিছু মানুষ তো বোঝার কোশিশও করে না কিছু আছে অবুজ যাদেরকে বুঝানো যায় আর কিছু না যতই বুঝান বুঝবে না এটা কি বলা হয় এটা কি বলা হয় না বুঝ কখনোই বুঝবে না এরকম আর কি এর কথা হচ্ছে দাওয়াত দিতে হবে আমাদেরকে বুঝুক আর না বুঝুক আমরা কি করবো দাওয়াত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল আবুল হাবদরকে দাওয়াত দিয়েছেন না? বদবা শাইবাকে দাওয়াত দিয়েছেন না? তারা কেউ মেনেছে কেউ মানে নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু দাওয়াত কবুল করেছেন। হামজা রাদিয়াল্লাহু আনহু দাওয়াত কবুল করেছেন। খালিদ বিন ওয়ালিদ দাওয়াত কবুল করেছেন। কিন্তু দেখা গেছে আবু জাহেল, আবুল হাব, বদবা শাইবা, আসনাক বিন শরিকের দাওয়াত কবুল করে নাই। কিন্তু আমাদের দাওয়াতটা সব মহলেই প্রচার করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শুধু পলিটিশিয়ান না বরং প্রশাসনে যারা আছি আমরা প্রশাসনে যারা আছেন, গোয়েন্দা সংস্থা যারা আছে যারা আপনার বুদ্ধিজীবী বলে দাবি করেন নিজেদেরকে যারা শিক্ষক আছেন যারা গার্মেন্টস সেক্টরে আছেন ছাত্র ভাইরা আওয়ামরা নারীরা সবার মধ্যেই দাওয়ারটা দিতে হবে শুধুমাত্র আমাদের দাঁড়িডুবি মানুষদের মধ্যেই দাওয়ারটাকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না তারাও সমাজে একটা বড় অংশ তাদেরকে বাদ দিয়েই কিন্তু আমরা কাজ করতে পারছি না আল্লাহ আল্লাহকে আমাদের সব মহলে দাওয়াতের কাজ করার তো অফিক দান করে ধরেন আমাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই আছে নাই কিন্তু আমাদের আর্মি অফিসার ভাইদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে তাওহিদ বুঝাতে পারি রেসালাত বোঝাতে পারি আখেরাত চেনাতে পারি আল্লাহ পাকের সেই আইন ইসলামী রাষ্ট্রের গুরুত্ব এই তাগুদ এই কফর শিরখ নেফাক এগুলো স্পষ্ট করতে পারি জিহাদ তো তারাই করবেন চাল তাই না প্রশিক্ষণ তাদের আছে তাদের ওই যোগ্যতা আছে তাদের সেই ম্যাচিউরিটি আছে তাদের বিচক্ষণতা আছে দেখবেন তারাই আমার হচ্ছে ভালো যুদ্ধ করতে পারবে তাহলে যদি আমরা আজ হোক আর কাল হোক আল্লাহ জানেন ভালো আমরা জানি না যদি কোনো কুফার শক্তির সাথে আমাদের কখনো কনফ্লিক্ট হয় তাহলে সামনে কারা থাকবে তাদেরকেই তো রাখতে হবে এই জন্য দাওয়াত তাদেরকেও দিতে হবে অবশ্যই এই দাওয়াতটা আমাদের একটু ঘাটতি হয়ে গেছে বলে আমি মনে করি অনেক ওলামে গেলাম একমত হন যে আসলে সব মহলে দাওয়াতটা এইভাবে প্রচার হচ্ছে না আমাদের আমরা চিন্তাটা তো এমন থাকা উচিত যে গুম হয়ে গেলেও আমি ওই ওই সেলে বসেও দাওয়াতে কাজ করব জেলখানায় চলে গেলে ওখানেও আমি যা দাওয়াতে কাজ করব এটাও শুন না তো এটাও তো শুন মানে এভাবে দাওয়াতি কাজ করলে অনেক ফলাফল হয় ফলাফল আসে এখন বাংলাদেশে বহু আর্মি অফিসার মেজর কর্নেল র্যাবের অফিসার তবা করে ফিরে আসতেছে পুলিশের অফিসার তবা করে ফিরে আসতেছে বিজিপির ভাইরা দেখবেন অনেকে মার্শাল্লাহ কঠিন প্র্যাকটিসিং মুসলিম আছে এই সমস্ত ভাইদের কাছে আমাদেরকে দাওয়াত দিতে হবে কিসের দাওয়াত দিব যে ভাই আমরা মুসলিম দুনিয়াতে একবারই আসছি আর দ্বিতীয়বার আসতে পারবো না যতদিন বাঁচতেছি আল্লাহর বিধান মেনে বাসবো আল্লাহর বিধান দ্বারা সমাজ এবং রাষ্ট্র গড়ার চেষ্টা করবো এবং এটার পথ পদ্ধতি আমার সামনে স্পষ্ট আছে আমাদের কাছে পশ্চিম পশ্চিম মতবাদ থেকে পথ পদ্ধতি নেওয়া লাগবে না আমাদের কাছে পথ পদ্ধতি একদম স্পষ্ট রূপরেখা আমাদের কি স্পষ্ট আছে আমাদের গোপন কোন এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট আমাদের সামনে নবী সাল আলী হাসালাম হাসানা আছে এবং তার সিরাত মোবারক আমাদের সামনে আছে ওইটা ধরে ধরে আমরা পথ চলবো ইনশাল দেখবেন ইনশাআল্লাহ তাহলে একদিন না একদিন আল্লাহ পাকের জমিন আল্লাহর দিন কায়েম হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে ওই কাফেলায় যেন কবুল করেন আমি এখন এটা যে প্রাচীন মতবাদ এটা বুঝলাম তো এখন আপনারা আমাকে উত্তর দেন দেখি অনেক তো বলে ফেললাম এখন নুহ আলহ ইসলাম কি আল্লাহর খলিফা ছিলেন না তিনি কি কোন শয়তানি মতবাদ চালু করেছিলেন নাহমদুল্লাহ ইব্রাহিম আলহ ইসলাম তিনি কি মানব রচিত আইন চালু করেছিলেন নবী মৌসা আলহিসাম এই নেমেরিয়াম মারিয়াম আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসান তিনি কি মানব রচিত বিধান চালু করেছিলেন নাকি আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছে আর আমাদের সমাজের মানুষরা এতই পাক্কা মুসলমান মাসা এত পাক্কা মুসলমান যে নামাজের পদ্ধতিতে সে এক চুল ছাড় দিতে চায় না একদম একশো পার্সেন্ট সুন্নামাফিক নামাজ পড়তে হবে তার সহি নামাজ ঠিক আছে সহিরও তো অনেক ধরন আছে ভেরিয়েন্ট আছে আর কি কিছু আছে আবার সহিদ সুরতেই ঠিক আছে বলতেছে সহি ওইটাই যে আবার একটা জয়ী ফাঁকি ওটা সে বুঝতে পারতেছে না ওইটা আলোচনা না আমাদের কথা হচ্ছে আমরা নামাজের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় খুব সতর্ক যে একশো পার্সেন্ট আমি নবী সাল্লাহ আলী হাসাল্লামের সুননামাফিক নামাজ পড়তে হবে কিন্তু সেই নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের সুননা মোতাবেক শিক্ষা ব্যবস্থা করা যায় না তারপরে সংস্কৃতি সাজানো যায় না ওই নবী সুননা অনুযায়ী অর্থনীতি সাজানো যায় না ওই নবী সুননা অনুযায়ী রাষ্ট্র সাজানো যায় না রাজনীতিও করা যায় না তো এই যে একটা জাহালাত দেখেন কত মুসলিম কত পাক্কা মুসলমান আমরা আমাদের চেয়ে বড় মুসলমান কি আছে নাকি পৃথিবীতে কোথাও হ্যাঁ বলেন যারা ব্যক্তি জীবন একদম চুল ছেঁড়া শূন্যতর অনুসরণ করতে চায় নামাজে রোজায় হজে জাকাতে এমনকি যারা তাগুত যারা কুফারদের তাসত্ব করে যারা ভারতের দালালি করেছে যারা পশ্চিমবাদের দাসত্ব করেছে এরাও যদি উমরা করতে যায় আমাদের কাছেই মশাল জিজ্ঞাসা করবে এই মশালটাকে এইভাবে ওইটাকে এইভাবে এটা কেমন করে সেটা কেমন করে ওইখানে সে কোন ছাড় দিতে রাজি না বিষয়টা তাই না কিন্তু সেই ব্যক্তি যখন আবার অফিসে বসছে চেয়ারে ব্যাংকের চেয়ারে বসছে সুদ আর সুদ সুদ আর সুদ সুদ আর সুদ ওই ব্যক্তি যখন সমাজের নেতা তখন দেখবেন দুনিয়ার সব মানব রচিত বিধান দিয়ে সে সমাজ পরিচালনা করার চেষ্টা করতেছে ওই ব্যক্তি সংস্কৃতিক অঙ্গনে দেখেন ভারতীয় সংস্কৃতি বিজাতীয় সংস্কৃতি পশ্চিম সংস্কৃতি দাসত্ব করে ওই ব্যক্তি আবার দেখেন রাজনীতি করতে গিয়েছে সব ওই জাতীয়তাবাদ না না গণতন্ত্র কি কমিউনিজম আর ওই যে জাতীয় একটা আছে ধর্ম নিরপেক্ষতাবাদ চার ধর্ম মিলেই এক নাহ এগুলো নিয়ে এই মতবাদগুলো গুলো নিয়ে আরেকদিন কথা বলবো ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটা মতবাদের মধ্যেই মারাত্মক রকমের কিছু কিছু কুফর আছে এবং শিক্ষা আর ডেমোক্রেসি বলতে তারা যেটা বোঝাচ্ছে আর প্রকৃত ডেমোক্রেসি আসলে এমন নয় তারা যেটা চর্চা করছে এটা হচ্ছে একটা তথা তথাকথিত গণতন্ত্র এটা প্রকৃত গণতন্ত্র নয় যদি আপনি প্রকৃত গণতন্ত্রের উদাহরণ নিতে চান যে জনগণের উপর ন্যায় বিচার করা হবে তাদের অধিকার নিশ্চিত করা হবে তাহলে সবচেয়ে জাজল্যমান দৃষ্টান্ত হচ্ছে মদিনা রাষ্ট্র নবিসাল্লাহ আলী হাসাল্লামের মদিনা রাষ্ট্র ওখানে কি জনগণের উপর জুলুম হয়েছে জনগণ মত প্রকাশ করে নাই মত প্রকাশের স্বাধীন ছিল না এমনকি উমর আদিআল্লাহ মানুষ দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন একজন মিম্বর মিম্বরের সামন থেকে বলে বসলেন যে আপনার গায়ে দুইটা জামা কেন আমাদের গায়ে একটা জামা আপনি আগে অ্যান্সার দেন জবাব দেন যে আপনার গায়ে দুইটা জামা কিভাবে আসলো তারপরে খুদবা শুরু করেন তারপরে খুতবা শুনবো এইরকম কি আমাদের রাষ্ট্রের মতো সম্ভব গণতন্ত্র যদি বলতে চান তাহলে তো ওমর আদিআল্লাহুর এই স্টেটমেন্ট শোনেন তিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর তীরেও যদি কোনো ছাগলের বাচ্চা ছাগলের বাচ্চার যদি না খেয়ে মারা যায় আমি ওমর ভয় করি যে আল্লাবা দিয়ে তাহলে কোনটাকে আপনি বলছেন কোনটাকে ইনসাফ বলছেন পৃথিবীর কোনো অমুসলিম পর্যন্ত অস্বীকার করতে পারবে না উমর আনহুর দশ বছরের খেলাফত ছিল বিশ্বের শ্রেষ্ঠ শাসন ব্যবস্থার একটা কেউ অস্বীকার করতে পারবে তারপরেও সেটা আমরা মানছি খাতা কলমে লিখছি পরীক্ষা পাশের জন্য লিখছি বাস্তবে কোনো ইমপ্লিমেন্ট নাই ইমপ্লিমেন্টের প্রশ্ন আসলেই ভয় দেখানো হয় আরে আমেরিকা তেরে আসবে আরে ইসরায়েল কি বলবে ভারত আমাদের উপর ক্ষেপে যাবে আমাদের সাথে আল্লাহ আছেন আমাদের সাথে রাসুলের সুন্না আছে আর আমরা তো জীবন দেওয়ার জন্যই জন্ম নিয়েছি আমরা তো একটা শাহাদাতের জন্য সারা দিনটা দোয়া করতে থাকি আল্লাহর কাছে তাহলে কাকে ভয় পাচ্ছি আমরা আর যে যাদের সাথে আল্লাহ থাকে তাদেরকে কোনো শক্তি কি পরাজিত করতে পারে ওই রোমানদেরকে মুসলিমরা রসসাল্লাহ আলী হাসলামের যুগের পরে পরাজিত করে নাই মোতার যুদ্ধে ইয়ারমুকের যুদ্ধে ওই পারস্যের সম্প্রদায়কে খালিদ বিনিদল নবীক তারা পরাজিত করেন নাই তাহলে কাদেরকে ভয় করি আমরা এই মোশিকদের কথা বলছেন ওই দালাল দালালরা ছাড়া তাদের অভ্যন্তরীণ দালালরা ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে। অভ্যন্তরীণ দালাল না ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে না আমাদের দুশ্চিন্তার জায়গা কাফের দেন না আমাদের দুশ্চিন্তার জায়গা হচ্ছে মোনাফেকরা আমাদের দুশ্চিন্তার জায়গা নয় বরং আমাদের দুশ্চিন্তার জায়গা কোনটা মোনাফেকরা এই মোনাফেক মুক্ত দালাল মুক্ত সমাজটা গড়েন দেখবেন যে ইসলামী সারিয়া অর্ধেক কায়েম হয়ে গেছে কিন্তু এটা তো আমরা ব্যর্থ হলাম এখন পর্যন্ত দেখছি যে সব জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে তাই না সবার আগে উচিত ছিল এই কেসাস গুলো বাস্তবায়ন করা কেসাস তো মানুষ শুনে নাই বুঝে না জানে না নামাজ জিজ্ঞাসা করলে নামাজ বুঝে রোজা বললে রোজা বুঝে সম বললে জাগা তো হয়তো বুঝে কিছুটা সলাাস মানে মুগ্ধ মুগ্ধকে যে হত্যা করেছে তাকেও হত্যা করতে হবে নাম কেসাস এই ভাষায় কথা বলা দরকার ছিল আমাদের খুনের বিচার এইসব শব্দ বাদ দেন শব্দগত বিপ্লবের দরকার শব্দগত বিপ্লবের দরকার আছে ভাষাগত আদর্শের বিপ্লবের দরকার আছে ওরা একটা শব্দ বলবে আমাদেরকে কাউন্টার শব্দ বলতে হবে ওরা যদি বলে আমরা ধর্মান্ধ আমাদেরকে বলতে হবে এরা হচ্ছে সেকুলার অন্ধ এরা নাস্তিক অন্ধ এরা বামান্ধ ওরা যদি আমাদেরকে মৌলবাদী বলে আমরা ওদেরকে কাউন্টার শব্দ প্রয়োগ করব। ওরা আমাদেরকে বলে কি বলে আর কি কি শব্দ বলে বলেন হ্যাঁ জঙ্গি টঙ্গি বলে আমরা বলবো এরা দালাল এরা কি এরা দালাল ওরা যদি কাউকে জঙ্গি বলে আমরা বলবো সে মুজাহিদ সে কি মুজাহিদ ওরা যদি বলে ইসলামী আইন সেগুলো শেখেলে আমরা বলবো ইসলাম চির আধুনিক ইসলাম চির আধুনিক ওরা বলেছে আমাদেরকে যে হত্যার বিচার তো হত্যার বিচার শব্দ তো অতটা মনের মধ্যে আঘাত পড়ে না ক্রিসাস শব্দ আঘাত করে ক্রিসাস আল্লাহর দেওয়া শব্দ চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত যানের বদলে যান এটা কি বাস্তবিত হয়েছে আপনারা বলেন তো এই জুলাই বিপ্লবের পরেও কি হয়েছে অথচ আমরা গতকালকে নিউজে দেখলাম সিরিয়াতে কয়দিন আগে একটা ঘটনা ঘটেছে দেখলেন না যে সিরিয়ার বাসার আল আসাদ এর পতন ঘটিয়ে মুজাহিদ ভাইরা সেখানে গিয়েছে এবং সেটা আলহামদুলিল্লাহ সেটাকে আবার পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে এই চব্বিশ দিনের মধ্যে তারা ওদের ছত্রিশটা বড় বড় যারা জালেম ছিল ওদের বিচার করা শেষ ওদের আর আমার দেশে কত বছর লাগতে পারে এগুলো করতে এই যে জিনিসগুলো কেন হচ্ছে না কেন হবে না কারণ আমরা ইসলামী শেরিয়া বা ইসলামী আইনটাকে বাস্তবায়ন করতে পারি নাই ইসলামী শেরিয়া আইন থাকলে এটা ইনস্ট্যান্ট ব্যাপার ছিল ইনস্ট্যান্ট দেন দেন কেসাস খুন করেছো ধরে নিয়ে আসা হবে তার পরিবারকে আনা হবে আর হত্যাকারীকে আনা হবে পরিবারকে জিজ্ঞাসা করা হবে তোমার ওই সন্তানকে অমুক হত্যা করেছে সাক্ষী আছে প্রমাণ আছে সব আমাদের কাছে দলিল প্রমাণ মজুদ তুমি কি তাকে মাফ করতে চাও তুমি কি তাকে মাফ করে মুক্তিপণ নিতে চাও না তার কেসাস চাও দুইটা অপশন দেওয়া হবে যদি পরিবার বলে যে আমি মুক্তিপণ চাই আমাকে একশো উটের মূল্য দিলে হবে বা এটা এটা তাহলে ওই ব্যক্তির বেঁচে থাকার সুযোগ আছে ও ছাড়া পেয়ে গেল যে খুন করেছে সে মাফ পেয়ে গেল কারণ পরিবার তাকে মাফ করে দিয়েছে অনেক ঘটনা এমন ঘটেছে যে হ্যাঁ আমি তাকে মাফ করব যদি সে কোরআনে হাফেজ হয় তাহলে জেলখানায় গিয়েছে পুরো কোরআন হিপস করেছে তারপর সে ছাড়া পেয়েছে এমন ঘটনা ঘটেছে ইসলামী সারিয়ার মধ্যে আর যদি সে বলে না আমি আমার ছেলের বিচার চাই কেসাস চাই যেভাবে আমার ছেলেকে হত্যা করা হয়েছে ঠিক সেইভাবে আমি তার কেসাস চাই ওইভাবেই ইসলামী আদালত তার কেসাস বাস্তবায়ন করবে একেবারে কোর্ট মার্শাল শেষ এত সময় লাগে না চুরি করেছে চুরি করেছে প্রমাণিত হলে জুমার নামাজ শেষ চোরদেরকে সামনে রাখা হবে চোখ বন্ধ করে চোখ বেঁধে ফেলা হবে হাত রাখা হবে বাকি যারা ল বাস্তবায়ন করবেন তারা থাকবেন উপস্থিত কিছু জনতাও থাকবে ইনস্ট্যান্ট কবজি পর্যন্ত হাত কেটে ফেলা হবে চোরের বিধান শেষ জনগণ দেখলো চুরি করলে এই বিধান আরো কি চুরি বাড়বে না কমবে নিশ্চয়ই পারবে কি করেছে যেটা জেনা একদম কমন আমাদের সমাজে জেনা রন্ধে রন্ধে ঢুকে ঢুকে দেওয়া হয়েছে কি কলেজে কি ইউনিভার্সিটিতে খালি জেনা এটার শাস্তি একশো বেত্রাঘাত তাও জনসমুখে প্রমাণিত হয় অবিবাহিত একশো বেত্রাঘাত জনসমুখে আর যদি বিবাহিত হয় এই যে পরকিয়া দেবর ভাবি শালিত চলতেছে না গোলা কম না বেশি বলেন প্রচুর প্রচুর আশঙ্কাজনক এগুলোর বিচার হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রজম করা পাথর নিক্ষেপ করে হত্যা করা আল্লাহ নবী সাল আলী নিজে এগুলো করেছেন নিজে তো এই সুন্নাগুলো কথা জাদুঘরে থাকবে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সেরিয়া পর্যন্ত আমরা যেতে না পারি এগুলোর বাস্তবায়ন কখনোই হবে না কখনোই হবে না এগুলো কোরআনেই থাকবে হারিসেই থাকবে পাতার মধ্যে পড়েই থাকবে আমরা বাস্তবায়ন করতে পারবো না আর বাস্তবায়িত না হলে সমাজ কখনোই পাপমুক্ত এবং জুলুম মুক্ত হবে না কখন দেখলাম তো আমরা বিগত পঞ্চাশ ষাট সত্তর বছরে যতগুলো মতবাদ আসছে কোনো মতবাদ এই সমাজটাকে পরিপূর্ণ সংস্কার করতে পারে নাই রাষ্ট্র সংস্কার করতে পারে নাই এমনকি দুর্নীতি পর্যন্ত দূর করতে পারে নাই উপর থেকে নিজ পর্যন্ত দুর্নীতিগ্রস্ত লোক দিয়ে ভর্তি আছে উপর থেকে নিচ পর্যন্ত কি মানে কি এমপি কি মন্ত্রী কি আমলা কি বিচারক কি এসপি কি ডিসি দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত এমন কোন সেকশন নাই যেখানে দুর্নীতি হয় নাই